হ্যালো বন্ধুরা, welcome to our channel Starbari. আমাদের আজকের এই ভিডিওটিতে রয়েছে বাংলাদেশের বর্তমান সময়ের জনপ্রিয় একজন নায়িকা তানজিম সাইয়ারা তটিনী সম্পর্কে আপডেট কিছু তথ্য। সো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। তটিনী নামটি বর্তমানে বেশ চর্চায় রয়েছে। বেশ কিছুদিনের ব্যবধানে বিশাল এক জায়গা করে নিয়েছে এই অভিনেত্রী। দেখতে যতটা আকর্ষণীয় তার চেয়ে বেশি আকর্ষণীয় তার অভিনীত নাটকগুলো। বর্তমানে অভিনয় করে চলেছে দেশের সবচেয়ে আলোচিত নির্মাতা ও অভিনেতাদের সাথে, এবং ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই তিনি জায়গা করে নেবেন মেহজাবিন চৌধুরী ও তানজিন তিশার মতো সুপারহিট অভিনেত্রীদের তালিকায়। তানজিম সাইয়ারা তটিনী 1999 সালের 15ই আগস্ট জন্মগ্রহণ করেন বরিশাল জেলায়। তার বর্তমান বয়স 24 বছর। বর্তমানে তিনি পরিবার নিয়ে ঢাকাতেই বসবাস করছেন। তার পুরো নাম তানজিম সাইয়ারা তটিনী, ডাকনাম তটিনী। তবে ভক্তরা তাকে ভালোবেসে সুহাসিনী বলেও ডাকে, আবার কেউ বা ডাকে কল্পনা বলেও। মিষ্টি চেহারার অধিকারী এই মেয়েটি ইসলাম ধর্মের অনুসারী। তার পড়াশোনার বেশিরভাগ সময় পার করেছেন তিনি বরিশাল জেলাতেই। স্কুল ও কলেজ জীবন বরিশালে শেষ করার পর বর্তমানে তিনি ঢাকার নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। পরিবারে বাবা মা ছাড়াও একজন বড় ভাই রয়েছে। তটিনীর মূলত ইচ্ছা ছিল ডাক্তার হবার, আর সেই উদ্দেশ্যেই ঢাকায় আসা তার। কিন্তু মেডিকেলে পড়ার সুযোগ হয়নি তার। নায়িকা সুলভ চেহারার কারণে খুব শীঘ্রই চোখে পড়ে যায় মিডিয়া সংশ্লিষ্টদের চোখে। অফার আসে ফেয়ার অ্যান্ড লাভলি বিজ্ঞাপনের অডিশন দেওয়ার, কিন্তু পরে আর সুযোগ হয়নি সেই বিজ্ঞাপনে অভিনয় করার। কিন্তু তার অডিশনের কিছু ছবি দেখে সংশ্লিষ্টদের ভালো লেগে যায়। এরপরে তিনি প্যারাশুটে বিজ্ঞাপন করার সুযোগ পায়, আর সেখান থেকেই তটিনীর মিডিয়ার যাত্রা। তিনি 2022 সালের প্রথম বাংলা নাটক বাঁচিবার হলো তার সাধের মাধ্যমে বাংলা নাটকে প্রথম আত্মপ্রকাশ ঘটায়। তার উল্লেখযোগ্য বেশ জনপ্রিয় কিছু নাটক হল সুহাসিনী, অবশেষে, হঠাৎ বৃষ্টি, নীলুয়া, কথা ছিল, বহিরাগত, পথে হলো দেরিসহ অসংখ্য নাটক রয়েছে তার সাফল্যের ঝুড়িতে। তার সবচেয়ে জনপ্রিয় নাটক হলো পথে হলো দেরি, যার 2 মাসে ভিউ হয়েছে 23 মিলিয়নেরও বেশি। তার ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছে। বর্তমানে তার কোনো বয়ফ্রেন্ড নেই বলে তিনি দাবি করেন। তিনি প্রতি নাটকে 40 থেকে 50 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। সো প্রিয় ভিউয়ার্স, ছোট পর্দার এই অসাধারণ চেহারার নায়িকাকে আপনাদের কাছে কেমন লাগে? আপনার দেখা সেরা নাটকটির নাম লিখতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন সকল আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে সকল আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।
ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত পারেন শেয়ার করে দিন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।